হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের আমার আলোচনার বিষয় আমার হাতে যে বই, এই বই সম্পর্কে। তো এই বইটা হচ্ছে প্যারামাউন্ট ল সহায়িকা। এটি লিখেছেন S M Zahiruddin, L L B L L M, পরীক্ষক, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং প্রভাষক, ঢাকা ল কলেজ। তো প্রথমেই বলে রাখি যে আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্ট এবং লাইক করে জানাবেন। তো আজকে যে মূল আলোচনার বিষয় প্যারামাউন্ট ল সহায়িকা, এই বইটা আসলে কোথা থেকে কিনবেন এবং কিভাবে কিনবেন। প্যারামাউন্ট ল সহায়িকা মূলত প্যারামাউন্ট পাবলিকেশনসের একটি বই। আর এই বইটি কিনতে হলে আপনাকে অবশ্যই নীলক্ষেত সহ জেলা শহরের যে লাইব্রেরিগুলো সেই লাইব্রেরিগুলোতেও পাবেন। আর যদি সেখানে না পাওয়া যায় তাহলে আপনারা অবশ্যই নীলক্ষেতের একটি লাইব্রেরির সন্ধান আমি দিচ্ছি। আলোর জগৎ লাইব্রেরি নামে একটি লাইব্রেরি রয়েছে, সেই লাইব্রেরি থেকেও আপনারা সরাসরি গিয়েও কিনতে পারেন এবং বইটি অনলাইনেও অর্ডার করতে পারেন ফেসবুক, ইমো এবং মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো আমি মূলত হোয়াটসঅ্যাপ থেকে এই বইটা কিনেছি। তো প্যারামাউন্ট ল সহায়িকা সহ যে কোনো ধরনের আইনি বইগুলো আপনারা পেয়ে যাবেন নীলক্ষেতের ইসলামিয়া মার্কেটের নিচতলায় আলোর জগৎ লাইব্রেরি নামে যে লাইব্রেরির কথা আমি বললাম, সেই লাইব্রেরি থেকেও আপনারা সরাসরি অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। তো প্যারামাউন্ট ল সহায়িকা এই বইটা কিনতে হলে আপনাকে, যদি আপনি অনলাইনে কেনেন তাহলে আপনাকে এই মুহূর্তে দাম রাখা হবে, তারা দাম রাখছে সাতশো টাকা এবং কুরিয়ার খরচ সহ আটশো টাকা নেবে এবং পেয়ে যাবেন আপনারা দুই থেকে তিন দিনের মধ্যে। তো আমি গাজীপুরের মধ্যে অর্ডার করেছিলাম, তো আমার কাছ থেকে আটশো টাকা নিয়েছে। হয়তোবা গাজীপুরের বাইরে যদি হয় তাহলে হয়তো সামান্য কিছু টাকা হয়তো বেশি লাগতে পারে অথবা এটাই লাগতে পারে, আমি জানি না। তবে আমার কাছ থেকে ওরা আটশো টাকা নিয়েছে কুরিয়ার খরচ সহ। তো আটশো টাকায় যদি আপনি এই একটা ভালো মানের বই পান, সেটা অনলাইন অনলাইনের মাধ্যমে যদি পান, তো আমার মনে হয় খুবই ভালো। তো এই বইটা সম্পর্কে আরও বিস্তারিত আমি অন্যান্য ভিডিওতে বলবো, সময় স্বল্পতার কারণে আসলে বলা হচ্ছে না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।